মেয়েটার পা দুটো হলুদ লাগানো শেষ হলো তার। অবশেষে রৌদ্র এবার বসলো অরিনের কোমরের পাশে। অরিন এখনো চোখ মুখ কুঁচকে রেখেছে। রৌদ্র ধীরে ধীরে নিজের এক আঙুল দিয়ে অরিনের ফর্সা মসৃণ উদর হতে শাড়ির আঁচলখানা আলতো করে সরিয়ে দেয়। তারপর সেথায় কিয়ৎক্ষণ এক দৃষ্টিতেই তাকিয়ে থেকে হুট করে নিজের শক্ত হাতে নরম স্পর্শ এঁকে দেয় আলতো করে। অরিন কেঁপে ওঠে আরেকবার। দুহাতে খামচে ধরে বিছানার চাদর। রৌদ্র এবার সেখানেও হলুদ ছোঁয়ায়। হাত ভর্তি হলুদ নিয়ে লেপটে দেয় মেয়েটার ফর্সা উদরে। কিয়ৎক্ষণ বাদেই কেমন সে দুষ্টু হেসে বলে,
ইস, কি সুন্দর লাগছে বউজান, ইচ্ছে করছে এক্ষুনি কামড়ে খেয়ে ফেলি।
অরিন ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, কণ্ঠ তার বাকশূন্য। গায়ে মৃদু কাঁপনে ঠিকঠাক মতো শুয়ে অবধি থাকতে পারছে না মেয়েটা। রৌদ্র তখন মেয়েটার বুক বরাবর উঠে এলো। হাত দিয়ে আলতো করে অরিনের আঁচলটা বুক হতে সরিয়ে দিয়ে সেটায় মুখ গুজে পড়ে রইল কিছুক্ষণ। নিজ উদ্বেগে অরিনের কাঁপা কাঁপা হাত দুটোকে উঠিয়ে দিল নিচের কাঁধ বরাবর। রৌদ্র সজোরে মেয়েটার গায়ে সুবাস টেনে নিচ্ছে। পরক্ষণে আবার কেমন করে মেয়েটার বক্ষ বিভাজনের উপর নাক ঘষে দিল আলতো করে। অরিন তৎক্ষণাৎ চেপে ধরে রৌদ্রের চুল, গলায় কাপড় শ্বাস ছেলে বলে উঠছে।
থামবেন আপনি?
রৌদ্র আগের স্থানে মুখ লুকিয়ে হাসলো খানিকটা। মুহূর্ত পেরোতে কেমন দুষ্টু কণ্ঠে বলল,
না থামলে কি করবে হানি?
অজ্ঞতা এমন কাঠখোট্টা জবাবে ফোঁস করে নিঃশ্বাস ফেলল অরিন। লোকটাকে অত বুঝিয়েও তেমন কোনো লাভ নেই, এ আর বুঝতে বাকি রইল না তার। তাই সেও নিজেকে কোনো মতে স্বাভাবিক করে নিয়ে রোজের চুলে ভাঁজে হাত আঙুল গুজিয়ে নিয়ে সেথায় আলতো করে হাত বুলিয়ে দিতে থাকে।
ডাক্তার সাহেব।
Yes sunshine.
বলুন তো, পুরুষ মানুষের আসল সৌন্দর্য কোথায় লুকায়িত?
রৌদ্র ফিচেল হাসলো। অরিনের বুকের উপর মাথা ঠেকিয়ে কিয়ৎক্ষণ ভেবে চট করে উত্তর দিল,
আবার কোথায়? তার ভালোবাসায়, প্রিয়তমার প্রতি করা তার হাজারো পাগলামিতে। আর
কথার মাঝে হুট করে থেমে যায় ফিকুচকায় অরিন। রৌদ্রের চুলের ভাঁজে তার চিকন আঙুলগুলো থেমে গেল হঠাৎই। সে তৎক্ষণাৎ জিজ্ঞেস করে বসে।
আর
এ পর্যায়ে রৌদ্র মেয়েটাকে নিজের সঙ্গে জড়িয়ে নিল গভীরভাবে। মেয়েটার বুকে মাথা রেখে ভরাট কণ্ঠে বলল,
অন্যেরটা জানি না সানশাইন, তবে আমার সকল সৌন্দর্য একমাত্র তোমাতেই নিবদ্ধ।
মুগ্ধ হাসল অরিন। ছেলেটাকে নিচ থেকে আর একটু জড়িয়ে ধরল নিজের সঙ্গে, সন্তুষ্টির স্বরে বলল,
এই ছেলে, শুনছেন?
জি ম্যাডাম, বলুন।
অরিন গাল ভর্তি হাসি টানল। এবার রৌদ্রর মাথা আহত করে চুমু খেয়ে বলল,
ভালোবাসি।
রৌদ্র তৎক্ষণাৎ প্রতি উত্তর করলো না এহেন কথার। অরিন তখন ফিরোজকে জিজ্ঞেস করে,
কি হলো? কি বললাম শোনেননি?
রৌদ্র মুখ তুলে চাইল এবার অরিনের মুখের দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। অরিন এবারও তাড়া দিয়ে বলে,
কি হলো বলুন?
রৌদ্র মুচকি হাসলো, হাত বাড়িয়ে মেয়েটা নাক টেনে দিয়ে দুষ্টু কণ্ঠে বলল,
এর জবাব বাসর রাতে দিব শোনা। Till then please wait.
Orin গাল ফোলা এবার। রৌদ্রের শার্টের কলার চেপে তাকে টেনে আনে নিজের কাছে। রৌদ্র মোটেও তেমন ভ্রুক্ষেপ করলো না এহেন কাণ্ডে, বরং তার মুখভঙ্গি দেখলেই বোঝা যায় সে বুঝি খুশি হয়েছে এমনটা করায়। অরিন রাগ নিয়ে কর্কশ গলায় বলে উঠছে,
কি বাসরাতে বলবেন? হ্যাঁ, আমার এক্ষুনি চাই, চাই মানে চাই।
রৌদ্র মেয়েটার মুখের উপর আরেকটু ঝুঁকে আসে, তার গালে আলতো করে আঙুল বুলিয়ে আবদারের সুরে বলে,
একখান চুম্মা দাও তাহলে বলবো।
কথাটা শোনা মাত্র অরিন তৎক্ষণাৎ রৌদ্রের গাল বরাবর ঠোঁটের পরশ এঁকে দেয়। তা দেখে রৌদ্র কেমন মুখ কুঁচকে বলে,
এটা আবার কেমন চুম্মা রে? এমন চুম্মা না দিয়ে তুই বরং আমায় একটা চড় মারতি, তাও বোধহয় ভালো ছিল।
অরিন কুচকায়, চোখ দুটো ছোট ছোট করে তাকায় রৌদ্রের দিকে বলে,
ভাব নিচ্ছেন?
রৌদ্র কাঁধ চায়, গলায় ভীষণ ভাব টেনে বলে,
একদম।
অরিন হেসে ওঠে রৌদ্রের এমন কথা বলার ভঙ্গিতে। সে রৌদ্রের শার্টের কলার চেপে তার মুখটাকে নিজের মুখের একেবারে কাছাকাছি টেনে আনে। তার ঠোঁট যখন রৌদ্রের ঠোঁট ছুঁই ছুঁই, তখনই ঘরের দরজায় ছকছক করে আওয়াজ পড়ে। অরিন হকচকায়, সেই সাথে হাত দুটো ঠেলে ছেলেটাকে নিজের ওপর থেকে সরিয়ে দেয় আলগোছে। রোজও পড়ে গেল টেনশনে। মেয়েটার কাছে এলে যেন সময় পরিস্থিতি সবটা বেমালুম ভুলে যায় সে। এ যেমন এতক্ষণ ভুলেছে। অরিন ভয় ভয় শুকনো চোখ গেল কয়েকটা, ভীত চোখে তৎক্ষণাৎ রৌদ্রের দিকে তাকায়। রৌদ্র তৎক্ষণাৎ বিছানা থেকে নেমে নিজের পরনের শার্টটা খানিকটা টেনে টেনে ঠিক করে নেয়। পরক্ষণে ঘাড় বাঁকিয়ে মেয়েটার দিকে তাকায়, ফিসফিসিয়ে বলে,
রেসপন্স কর।
তড়িৎ মাথা ঝাঁকায় অরিন। বিছানা থেকে তড়িঘড়ি করে নেমে এসে দাঁড়ায় দরজার কাছাকাছি। ভীত সন্ত্রস্ত কণ্ঠে কোনো মতে বলে,
কে কে কে?
ওপাশ থেকে ভেসে আসে আহির কণ্ঠ। মেয়েটা দরজায় একের পর এক করাঘাত করছে আর ডাকছে তাকে।
অরিপু, হলো তোমার? বলি আজ কি আর মার্কেটে যাওয়া হবে?
অরিন ঢোক গিল পরপর, কণ্ঠ উঁচি সুথল।
ইয়ে মানে আর 10টা মিনিট দেওয়া যাবে কি? আসলে আমি শাড়িটা উল্টো পরেছি তাই।
অরিনের কথা সম্পূর্ণ হবার আগেই ওপাশ থেকে ভেসে আসে রাফিয়া বেগমের ব্যস্ত কণ্ঠ।
এই মেয়ে, সেই 1 ঘন্টা যাবৎ ঘরের দৌড় লাগিয়ে রেডি হচ্ছিস, আবার এখন বলছিস আরও 10 মিনিট। বলি তোকে কি বউ সাজতে বলেছি আমরা?
এ পর্যায়ে ভয়ে চান চান যায় অবস্থা অরিনের। মেয়েটা আবারও ভীত সন্ত্রস্ত দৃষ্টিতে তাকালো রৌদ্রের দিকে। রৌদ্র ঠোঁট কামড়ে কিছু একটা ভেবে হুচ করে দরজাটা খুলিয়ে দিল আলগোছে। অরিন ভরকায়, চোখ ছানা বড়া করে তাকায় রৌদ্রের পানে। ঠিক তখনই দরজা দিয়ে হুড়মুড় করে ঘরে ঢুকেন রাফিয়া বেগম, জুবাইদা বেগম, এমনকি আহিরা, মাহিরা এবং রুহি। জুবাইদা বেগম পরনে শাড়িটা সে আঁচল ঠিক করতে করতেই বলতে লাগলেন,
কই হলো তো?
বাকিটা আর বলতে পারলেন না তিনি, কথাগুলো যেন গলাতে আটকে গেল তার। সেই সাথে সকলের চোখ দুটো আটকে গেল অদূরেই পাশাপাশি দাঁড়িয়ে থাকা রৌদ্র অরিনের দিকে। অরিন লোককে সকলের এহেন দৃষ্টি দেখে ভয়ে ভয়ে গিয়ে দাঁড়ালো রৌদ্রের পেছনে। রৌদ্র সটানভাবে দাঁড়িয়ে আছে, তার মুখে তেমন কোনো অভিব্যক্তি নেই। প্রায় মিনিট খানেক পর নিজেদের এহেন হতভম্বতা একপাশে রেখে রাফিয়া বেগম বলে উঠছেন,
এ কি অবস্থা তোদের? গায়ে এত হলুদ এলো থেকে?
রৌদ্র ভাবলেশহীন হয়ে জবাব দেয়,
আমি লাগিয়েছি।
এহেন কথায় মুহূর্তেই তেতে উঠলেন জুবাইদা বেগম। মুখে কপট রাগ টেনে তিনি কেমন গভীর কণ্ঠে বললেন,
সব কিছুতে তোর এই আগে হাঁটুনি পান বাটুনি স্বভাবটা আমার কিন্তু মোটেও ভালো লাগে না রোদ। আমরা তো বলছি রাতে হলুদ পরব, তন্মধ্যে তুই কেন আগে ভাগে এসে হলুদ ছোঁয়াতে গেলি? কারণটা কি বলতো? তাছাড়া তুই হলুদ বাটা পেলি কোথায়?
রৌদ্র কিছুক্ষণ মৌন রইল, পর মুহূর্তে খানিক গলা খাকারি দিয়ে বলল,
আমি বেটেছি।
এহেন কথায় মুহূর্তে ছটকা খেলেন সকলে। সকলের অবাক কণ্ঠ ফুরে একযোগে বেরিয়ে আসে,
কি?
রোজ ভ্রুক্ষেপহীন। সকলের এহেন প্রতিক্রিয়া তো তার যেন কিচ্ছুই যায় আসছে না। এর মধ্যে ঘরে ঢুকেন রেহান। রোজ আর অরিনের এরূপ অবস্থা দেখে বেশ অবাক হলো সে। তার হতবাক কণ্ঠ ফুটে বেরিয়েই আসে।
কি রে, আমাদের আগে তোদের অমন হলুদ দিয়ে গোসল দিল কে?
কেউই দেয়নি, রোদ ভাই নিজেই দিয়েছে।
পাশ থেকে বলে উঠছে মাহিরা। কথাটা শুনতে রেহানের মুখখানায় কপট দুঃখী ভাব ছেয়ে গেল নিমেষে। ছেলেটা কেমন মিছে মিছে আহত স্বরে বলা,
তুই এমন কেন রে ভাই? মাঝে মধ্যে আমাদের একটু তো সুযোগ দিতেই পারিস, তাই না?
রোজু কিচ্ছুই বলল না প্রতি উত্তরে। তক্ষুনি আহিরা গলায় সুর টেনে বলে ওঠে,
যাক, ডিসিশন ফাইনাল। বিয়ে করলে রোদ ভাইয়ের মধ্যে কাউকে বিয়ে করব, আদারওয়াইজ বিয়েই করব না।
আহিরার এহেন বক্তব্যে হু হু করে হেসে উঠে ঘরের উপস্থিত সকলে। অন্যদিকে দরজার পাশ ঘেঁষে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা ইফতি সূর্যগোল আপনা আপনি কেমন যেন কুঁচকে এলো আহিরার কথায়। সে মনে মনে মুখ পাকায় বলে,
শুধু রোদ ভাই কেন, আশেপাশে আমাদের মতো মানুষগুলো কি চোখে পড়ে না ম্যাডামের? ও, ভুলেই তো গিয়েছিলাম, ম্যাডাম তো আমায় আবার দু চোখে সহ্য করতে পারে না। সেক্ষেত্রে আমায় কি আর তার চোখে ধরবে? হ্যাঁ।
ঘর ভর্তি মানুষজন মুখ টিপে হাসছে। অরিন তো আড়ষ্ট হয়ে পড়েছে লজ্জায়। রৌদ্র হয়তো বুঝলো মেয়েটার মনের অবস্থা। সে তৎক্ষণাৎ মৃদু গলা খাকারি দিয়ে ওঠে, ঘাড় বাঁকিয়ে পেছনে তাকিয়ে অরিনকে বলে,
সবার সাথে মার্কেটে যাচ্ছিস ভালো কথা, ভুলেও মুখ থেকে নেকাব সরাবি না, মনে থাকবে?
অরিন ধীরে ধীরে মাথা কাত করে রৌদ্র হাসলো একটুখানি। মেয়েটার মুখের উপর এসে আছড়ে পড়া চুলগুলো আলতো করে কানের পিঠে গুজে দিয়ে আবারও নরম কণ্ঠে বলে,
সাবধানে যাবি, আর প্রতি 10 মিনিট পর পর আমায় মেসেজ দিয়ে আপডেট জানাবি, কেমন?
এবারেও মাথা কাত করে অরিন। এমন সময় পেছন থেকে রেহান গলা খাকারি দিয়ে উঠছে, কৌতুকে সুরে বলে,
ইয়ে মানে সম্বন্ধী সাহেব, বলছিলাম আমরাও কিন্তু আশেপাশে আছি, তাই একটু রয়ে শোয়ে না হয়।
এরূপ কথা লজ্জা পড়ল বাড়ির গুরুজনেরা। তারা তৎক্ষণাৎ জিভে কামড় দিয়ে গটগট পায় ঘর থেকে বেরিয়ে গেলেন আলগোছে। রৌদ্র তখন চোখ পাকিয়ে তাকায় রেহানের দিকে, কাটকাট কঞ্চে বলে,
তুই কি কোনোদিনও শুধরাবি না?
রেহান ডানে বামে মাথা নাড়ল দু একবার, বুঝদারের ন্যায় বলতে লাগলো।
তোকে নিজের বেয়াই না বানানো অবধি শুধরাবো না বলে রাখলাম।
রৌদ্র বাঁকা হাসলো, অরিনের নত করে রাখা লজ্জালু মুখটার দিকে তাকিয়ে রাশভারী কণ্ঠে বলল,
আশায় বান্ধব আশা ব্যাপার না, এমন দু একটা আশা থাকা ভালো।
কথাটা বলেই রৌদ্র কদম বাড়ায় চলে যেতে দরজা পেরিয়ে যেই না কিছু সামনে যাবে অমনি তার মুখোমুখি হয় কবির সাহেব। কবির সাহেব বোধহয় তার তিন ভাই এবং ভগ্নিপতিদের নিয়ে মাত্রই ছাদ থেকে নেমে এসেছেন। আর অমনি মাঝপথে থমকে গেলেন রৌদ্রকে অরিনের রুম থেকে বেরিয়ে আসতে দেখে। কবির সাহেব একবার আপাতমস্তক পরখ করলেন ছেলেকে। রৌদ্রের গায়ের শার্টটা যেন হলুদে মাখানো হয়েছে। ছেলেটার দুগালে, গলায়, হাতে স্পষ্ট হলুদের উপস্থিতি। কবির সাহেব খানিক সময় নিয়ে গম্ভীর মুখেই বললেন,
তোমার এই অবস্থা কেন? আর ওরের রুমে বা গিয়েছিলে কেন?
রৌদ্র ভাবলেশহীন ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, বুক চান চান করে নির্ভয় সে বলতে লাগলো।
আমার বউকে হলুদ ছোঁয়াতে গিয়েছিলাম।
মুহূর্তেই কপালে দু তিনেক বিরক্তির ভাঁজই পড়লেন কবির সাহেবের। তিনি কাজ কাজ কঞ্চে কোনো মতে বললেন,
বিয়ে তো দিচ্ছি তাই না? এবার তো অন্তত একটু ধৈর্য ধরতে পারো।
রোদ্র সরু চোখ করে চাইল বাবার দিকে, পরক্ষণে কেমন গাছার ভাব নিয়ে বলতে লাগলো,
দিচ্ছি তো। বললাম আজকে দিয়ে দিতে, কিন্তু তুমি দিচ্ছ কালকে। শোনো আব্বু, বউয়ের কথা মনে পড়লে আমার আবার ধৈর্য সহ্য থাকে না, তাই যখন তখন চলে আসি আর কি।
ছেলের এমন লাগামহীন কথায় ফের অতিষ্ঠ হলেন কবির সাহেব। তিনি তৎক্ষণাৎ খানিক চেঁচিয়ে উঠে বললেন,
সাব্বির, একটা টেপ আনতো। এই ছেলের মুখে এক্ষুনি টেপ মারবো আমি। বেয়াদব ছেলে, বাবার সামনে দাঁড়িয়ে লজ্জার মতো কী সব বলে যাচ্ছে।
বাবা ছেলের এরূপ বাক বিতণ্ডায় পাশ থেকে বাকিরা মুখ টিপে হাসছে। এদিকে রৌদ্র কেমন মুখ কুঁচকে বলে উঠছে,
এত উত্তেজিত হচ্ছ কেন তুমি? যেখানে বিয়ে আমার, উত্তেজিত হওয়ার কথা আমার, সেখানে তোমার এত উত্তেজনা দেখে রীতিমতো শিহরিত আমি।
এবার যেন ধৈর্যের বাঁধই ভেঙে গেল কবির সাহেবের। তিনি তাকে গজগজ করতে করতে বলেন,
বেয়াদব ছেলে, এক্ষুনি সরো আমার দু চোখের সামনে থেকে, না হলে কিন্তু বিয়ে শাদী দেখবো না, একেবারে ধরে চোরাবো গাল বরাবর।
রৌদ্র ফুস করে নিঃশ্বাস ফেলে বাবাকে পাশ কাটিয়ে চলে যেতে যেতে পেছন থেকে হাঁক ছেড়ে বলে উঠছে,
সত্য কথার ভাত নেই এই জগতে। ধুর, মনটা কেমন বউ বউ করে রে।
কথাটা বলে রৌদ্র দিল ফোদর, তাকে আর কে পায়। এদিকে কবির সাহেব সাপে না ফুসফুস করছেন আর বাকিরা মুখ টিপে হাসছেন। কিয়ৎক্ষণ বাদে কবির সাহেব কেমন সন্দিগ্ধ কণ্ঠে বললেন,
নির্লজ্জ ছেলে পেলে কোথাকার! এ সত্যি আমার ছেলে? আমার তো এখন বিশ্বাসই হচ্ছে না।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামাবার জোগাড়। অনেক এদিকে ওদিকে ছুটোছুটি করছে কাজের চাপে। পরনে ধূসর রঙা পাতলা শার্টটাও কেমন ভিজে নিয়ে একাকার অবস্থা। দৌড়দৌড়ির এক পর্যায়ে সে একটুখানি বসলো এক জায়গায়। হাত ঘড়িতে সময়টা দেখে নিল একবার। পরক্ষণই তার ব্যস্ত চোখ দুটো আশেপাশে খুঁজতে লাগলো কাউকে, কিন্তু কাঙ্ক্ষিত মানুষটি যেন এদিকে কোথাও নেই। হয়তো অরিনকে সাজাতে ব্যস্ত সকলে। রোজের করা নিষেধ, আজকে যেন তার বউকে খুব ভারী সাজ না দেওয়া হয়, এজন্য বাড়ির মেয়ে সদস্যরা মিলেই সাজাচ্ছে মেয়েটাকে। প্রায় মিনিট পাঁচেক পর অনেক বসা ছেড়ে উঠে দাঁড়ালো। অদূরে কথা কাটাকাটি করতে থাকা পুতুল আর রিমিকে হাতের ইশারায় ডাকলো সে। রিমি তৎক্ষণাৎ পুতুলের সাথে কথা কাটাকাটি থামিয়ে মুখ ভেঙচি দিয়ে চলে আসে অনেকের কাছে। এসে বলে,
কি বলবে অনি ভাইয়া?
অনেক হাসলো একটুখানি। আশেপাশে একবার সতর্ক চোখ বুলিয়ে পকেট থেকে একটা হলদে রঙের চিঠি বের করে দেয় সেটা রিমির হাতে। তারপর মেয়েটার সতর্কতার সাথে বলে ওঠে,
আমার একটা কাজ করে দিবে রিমঝিম?
রিমি মাথা নাড়ায়, হাতের মুঠোয় পুরে রাখা চিরকুটটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
এটা কি?
অনেক দিল না এ জবাব, শুধু বলল।
এটা একটা চিরকুট রিমঝিম, তুমি কষ্ট করে এটা প্লিজ তোমার ইকরা আপুর হাতে দিয়ে আসবে। অন্য কাউকে দেওয়া কিংবা এ ব্যাপারে কিছু বলাও যাবে না কিন্তু।
রিমি চিরকুটটার মুঠোয় ধরে ভাবুক স্বরে বলল,
ঠিক আছে, তোমার কাজটা না হয় আমি করে দেব, কিন্তু বিনিময়ে কি পাবো শুনি? আমি আবার গিভ অ্যান্ড টেক অপশনে বিশ্বাস করি।
এইটুকুনি হাঁটুর বয়সী মেয়ের মুখে অমন পাকা পাকা কথা শুনে হেসে ফেলে অনেক। সে রিমির মাথায় হালকা গাছটা দিয়ে আদর কণ্ঠে বলে,
I know জানো, তুমি এটা তোমার ইকরা আপিকে দিয়ে আসলে আমি তোমাকে 2 বক্স চকলেট কিনে দেবো, and I promise you that.
Really?
Yeah.
কথাটা শোনা মাত্র খুশিতে নেচে উঠে রিমি। মেয়েটা তৎক্ষণাৎ পরনের লেহেঙ্গাটাকে দুহাতে আগলে ধরে এগিয়ে গেল বাড়ির ভেতরে। অন্যদিকে অনেক মনে মনে ভীষণভাবে চাইছে চিরকুটটা যেন ঠিকমতো পৌঁছে যায় তার মালিকের হাতে।
আরে এগুলো কি গান বাজাচ্ছেন আপনারা? গানে যদি হিটবিটি না থাকে তাহলে সে গান বক্সে বাজিয়ে কি লাভ ভাই? দেখি সরুন তো, আমি বের করেছি গানের কালেকশন।
আহিরার এমন হম্বিতম্বিতে দূরে সরে গেল সকলে। মেয়েটা নিজ উদ্যোগে এসে ফোনের মিউজিক লিস্ট থেকে কিছু পছন্দের গান ছাড়ছে বক্সে।
এমন সময় সেটা এসে উপস্থিত হয় ইফতি। ছেলেটার পরনে এখনও রেগুলার শার্ট প্যান্ট, হয়তো আরও পরে রেডি হবে সে। কিছুক্ষণ খোঁজ করতেই আহিরা পেয়েও গেল মন মতো একটা গান। সে তৎক্ষণাৎ গানটা বক্সে ছেড়ে দিল। তারপর গুনগুন করতে লাগলো গানের তালে তালে। ওদিকে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে ইফতি। সে খবর কি আর আছে মেয়েটার? নেই তো। ইফতি কদম বাড়িয়ে এগিয়ে আসে আহিরার নিকট। প্রায় কিছুটা কাছাকাছি আসতে আহিরার চোখ গেল ইফতির পানে। মেয়েটার হাসি মুখটা নিমিষে কেমন থমথমে হয়ে এলো যেন। সে তড়িৎ পা বাড়ায় চলে যাওয়ার উদ্দেশ্যে। ঠিক তখনই তার বাঁ হাতের কনুই চেপে ধরে ইফতি। আহিরার হাত ছাড়ানোর বৃথা চেষ্টা চালাচ্ছে অনবরত। সে তাতে দত চেপে বলে,
হাত ছাড়ুন বলছি।
ইফতি ছাড়ল না, বরং মেয়েটাকে টেনে নিয়ে গেল স্টেজের পেছনে। সেখানে যেতে আহিরা করে বসলো আরেক কাণ্ড। সে রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে চট করে চর বসিয়ে দিল ইফতির গাল বরাবর। ইফতি গাল হেলিয়ে রাখলো অন্য পাশে। আহিরা রাগে ফুস ফুস করতে করতে বলল,
লজ্জা করেন আপনার? হঠাৎ একটা মেয়ের অনুমতি ব্যতীত তাকে ছোবার সাহস পান কোত্থেকে? কে দিয়েছে আপনাকে সেই সাহস? আপনি আমার কাজিন, ব্যাস সেই অবধি সীমাবদ্ধ থাকুন। এর চেয়ে বেশি বাড়তে চাইলে ফলাফল কিন্তু খুব একটা ভালো হবে না জনাব, কথাটা মাথায় রাখবেন।
কথাটা শেষ করে আহিরা যেই না পা বাড়াতে চলে যেতে, ঠিক তখনই সেই মুহূর্তে পেছন থেকে তার হাতের কবজি টেনে ধরে ইফতি। আহিরা শক্ত চোখে মুখে ঘাড় বাকি পেছনে তাকায়, কর্কশ গলায় কিছু বলতে যাবে, ঠিক তখনই ইফতি মাথা নিচু রাখলো, কেমন ধরে আসা কঞ্চি বলতে লাগলো,
আপনাকে আমি ভালোবেসে ফেলেছি আহিরা। কখন বেসেছি কিভাবে বেসেছি জানি না, শুধু এতটুকু জানি আপনার আমাকে এহেন ইগনোর করার আমি সহ্য করতে পারি না। আপনার হাসি দেখলে যেমন নিজ অজান্তেই আমার মুখে হাসি ফুটে ওঠে, ঠিক তেমনি আমায় দেখলে আপনার ঠোঁটের সে হাসিটা মুছে গেলে নিজ অজান্তেই বুকটাই কেমন চিনচিন করে ব্যথা উঠে যায় আমার। আহিরা,
এই পর্যায়ে থামলো ইফতি। রক্তবর্ণ ছলছল চোখ জোড়া নিয়ে তাকালো মেয়েটার দিকে। আহিরার বুকটা কেমন হুট করেই কেঁপে উঠে ছেলেটার এহেন দৃষ্টি দেখে ইফতি ভেজা চোখে হাসলো একটুখানি। মেয়েটার হাত দুটো নিজের হাতের মুঠে পুরে নিয়ে সে হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে। আহিরা হকচকায় তড়িৎ সরে আসতে চাইলে বাধা সাধে ইফতি। ছেলেটা আবারও মোটা হয়ে আসা কঞ্চে বলল,
আমার হবেন আপনি আহিরা, কথা দিচ্ছি ফুলের মতো আগলে রাখবো আপনাকে, দরকার পড়লে মাথায় তুলে রাখবো, তবু আপনাকে কোনো কষ্ট পেতে দিব না ইনশাল্লাহ। আহিরা, আমাদের জীবনটা খুব ছোট্ট জানেন, এই ছোট্ট জীবনে বেঁচে থাকার জন্য একটা বড়সড় কারণ প্রয়োজন। এই শুনেন না আহিরা, আপনি আমার জীবনে সেই বড়সড় কারণটা হবেন কি? বলুন না, হবেন আমার?
আইরার কণ্ঠস্বর কাঁপছে, সেই সাথে কাঁপছে তার ক্ষুদ্র বদনখানে। মেয়েটার একবার ইচ্ছে করছিল ছেলেটাকে আচ্ছা মতো দু একটা কঠিন কথাই শুনিয়ে দিতে, কিন্তু মা, তার কণ্ঠস্বর যেন আজকে তার সাথে বিশ্বাসঘাতকতা করে বসেছে। এই যে সময় সুযোগ বুঝে তারাও গুটিয়ে নিয়েছে নিজেদের। ইফতির ছলছল চোখ জোড়া আহিরার পানে নিবদ্ধ। আহিরা সেদিকে তাকিয়ে থমকে গেল যেন। আশ্চর্য, সে কেন চোখ ফেরাতে পারছে না ছেলেটার ওই দু চোখ হতে? আচ্ছা, ইফতি কি জাদু জানে? সে কি নিজের চোখ দুটোকে বলেছে আহিরাকে সম্মোহিত করতে? তাহলে আহিরা কেন এতটা সম্মোহিত হচ্ছে? খানিকক্ষণ বাদে ইফতি আবারও চমৎকার হাসল। আহিরা আর চোখে দেখলো সেই হাসে থুতনিতে একগুচ্ছ দাড়ি ছেলেটার হাসলে যা চমৎকার লাগে না। আহিরা তো এই হাসিটার প্রেমেই বারে বারে হোঁচট খেয়ে পড়তে রাজি, কিন্তু এ লোকটার প্রেমে সে কি আর অত সোজা? সারাদিন মাহিরার সাথে হিহি করে ঘুরে বেড়ায় আর তার কাছে একটু ফাঁক পেলে এমন কথা বলে। আশ্চর্য, এই ছেলের মনে আদৌ কি আছে কে জানে। প্রায় মিনিট 10 পর ইফতি উঠে দাঁড়ায়। আহিরার হাত দুটোকে ছেড়ে দিয়ে ধরে আসা কঞ্চে কোনো মতে বলে,
ঠিক আছে আহিরা, আপনি নিজের মতো করে সময় নিন, যথেষ্ট ভেবেচিন্তে তারপর না হয় উত্তর দিবেন। আমি অপেক্ষায় থাকবো। আর হ্যাঁ, একদম টেনশন করবেন না, আপনার যাই উত্তর হবে আমি সেটাই মেনে নিব হাসি মুখে, কেননা আমি অতটাও বেহায়া ছেলে নই।
কথাটা বলেই ইফতি চলে গেল সেখান থেকে, আর পেছনে পড়ে রইল হতবিহ্বল আহিরা। সে এখনো ভাবছে ইফতির কথাগুলো, তার কান দুটোতে এখনো বাজছে ওই একটাই কথা,
আমার হবেন আপনি আহিরা।
সন্ধ্যা পেরিয়ে রাত নেমেছে চারিপাশে। এদিকে ইকরা ভয় দুরু দুরু বুকে মাত্র এসেছে ছাদের চিলেকোঠার ঘরটার সামনে। মেয়েটা যখন কেবলই রেডি হয়ে বেরিয়েছিল ঠিক তখনই কোথা থেকে যেন হন্তদন্ত হয়ে ছুটে এসেছিল রিমি। মেয়েটা এসে ইকরার হাতে চিরকুটটা গুঁজে দেয় আলতো করে। ইকরা চিরকুটটা হাতে নিয়ে যেই না কিছু জিজ্ঞেস করবে তার আগে রিমি চলে গেল থুপথাপ পা ফেলে। হতবাক ইকরা তখন নিচ থেকে চিরকুটটা খুলে পড়া শুরু করে।
আমার মায়াবিনী, ভীষণ কাছ থেকে দেখতে ইচ্ছে করছে আপনাকে। এই অধমটাকে কি সেই সুযোগ দিবেন? জানেন মায়াবিনী, আপনার অনুপস্থিতিতে আমার শরীরে একটা মারাত্মক ব্যায়ামও বাস বেঁধেছে। ডাক্তার বলল এই ব্যায়াম নাকি আপনি না এলে কিছুতেই সারবে না। আশ্চর্য, এমন একটা মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হব কখনো ভাবতেই পারিনি আমি। যাকগে, এই মারাত্মক ব্যায়াম আক্রান্ত রোগীটাকে এক ঝলক দেখা দিয়ে বাধিত করুন মায়াবিনী। আপনার অপেক্ষায় দুকুল ভাসিয়ে বসে আছি ছাদের চিলেকোঠার ঘরটায়। মায়াবিনী, আপনি আসবেন তো? জানি আসবেন, না এসে যাবেন কই? আমি ছাড়া আপনার গতি কি বলুন তো? ইতি, আপনার ভবিষ্যৎ বাচ্চা কাচ্চাদের বাবা।
চিরকুটটা পরেই হেসে ফেলে ইকরা। মনে মনে পাগল ছেলেটাকে আচ্ছা মতো বকুনি দিতেও ভুলল না সে। পরক্ষণে সে সকলের অলক্ষ্যে এসে হাজির হয় ছাদের চিলেকোঠার ঘরটার সামনে। পুরো ছাদ ফাঁকা, দূরে জ্বলজ্বল করছে একটা হলদেটে চিমচিমে আলোর লাইট। ইকরা কাঁপা কাঁপা হাতে চিলেকোঠার দরজা ধাক্কা দেয়। মুহূর্তে সেটা ক্যাচক্যাচ শব্দ তুলে খুলে যায় আপনা আপনি। পুরো ঘর জুড়ে অন্ধকার নিস্তব্ধতা, কোথাও কাউকে চোখে পড়ছে না তার। ইকরা ভীত সন্ত্রস্ত পায়ে ভেতরে ঢুকে সশস্ত্র কণ্ঠে ফিসফিসিয়ে থাকে,
শুনছেন ইঞ্জিনিয়ার, আপনি কি এখানে?
না, জবাব এলো না কোনো। ইকরার পুরো শরীর যেন ঘাম ঝরে গেল এক মুহূর্তের জন্য। সে তস্ত্র পায়ে পেছন ফিরে চলে যেতে চাইলে কেউ একজন ফুট করে ঘরের লাইটটা দরজাটা লাগিয়ে দিল ভেতর দিয়ে। ইকরা থমকায়, হালকা ঠোক গিলে কাঁপা কাঁপা গলায় বলে,
কে?
অনেক এগিয়ে আসে নিঃশব্দে। মেয়েটার একদম কাছাকাছি এসে তার হাত দুটো দিয়ে ইকরার কোমর চেপে ধরে আলগোছে। ইকরা তৎক্ষণাৎ ভড়কে গিয়ে চিৎকার দিতে চাইলে ঘটল আর এক কাঞ্চ। অনেক মশাই ছট করে নিজের উষ্ঠপুচের মাঝে টেনে ধরল মেয়েটা নরম অধর যুগল। ইকরা কাঁপছে, পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে চুপচাপ করে। ওইদিকে অনেক অস্থির, তার উষ্ঠপুটের কর্তৃত্বে বেসামাল করতে চাইছে মেয়েটাকে। প্রায় মিনিট তিনেক পেরুতে অস্থির অনেক মেয়েটার মুখ উঁচিয়ে তুলে খানিকটা হাত বাড়িয়ে পাশের টেবিলের উপর রাখা সুইচটা অন করে দেয় আলগোছে। পর মুহূর্তে পুরো ঘর জুড়ে দেখা মিলে এক অদ্ভুত সৌন্দর্যের। ঘরটা পুরো সিলিং জুড়ে ফেরি লাইটের সমারোহ। পাশের দেয়ালে জানালার গায়ে ঝুলন্ত পর্দার আড়ালেও জ্বলছে তারা। টেবিলের উপর রাখা বড়সড় একটা গিফট বক্স। একটা মুগ্ধ দৃষ্টিতে চারিদিকে তাকালো। অনেক তার এহেন দৃষ্টি দেখে মুচকি হাসল। সে আলতো করে মেয়েটাকে পেছন থেকে জড়িয়ে ধরল। মুহূর্তে আবারও কেঁপে কেঁপে উঠে ইকরা। অনেক মেয়েটার কাঁধে থুতনি ঠেকিয়ে বলল,
কেমন লেগেছে সবটা মায়াবিনী?
ইকরা লজ্জালু হাসলো খানিকটা। সে নিজের লজ্জা রাঙা মুখটা নত করে নিয়ে কোনো রকমে মাথা ঝাঁকিয়ে বলল,
খুব সুন্দর।
অনেক এবার দুষ্টু হাসলো। মেয়েটাকে নিজের দিকে ঘুরিয়ে এনে তার কানের কাছে মুখ এনে বলল,
তাহলে আমাকেও রিটার্ন গিফট দাও।
হতবুদ্ধি ইকরা চোখ তুলে চাইল, অবুঝের মতো বলল,
রিটার্ন গিফট মানে?
অনেক ফিচার হাসলো। টেবিলের উপর থেকে গিফট বক্সটা এগিয়ে দিল ইকরার দিকে। ভরাট কণ্ঠে বলল,
Here is your gift. আর কেউ কাউকে গিফট দিলে তাকেও রিটার্ন গিফট দেওয়া উচিত, এটা ভালো ম্যানার্স, বুঝছো?
ইকরা মাথা নাড়ায়, খানিকটা আহত সুরে বলে,
কিন্তু আমার কাছে তো দেওয়ার মতো কিছুই নেই। আমি বরং গিফটটা অন্য কোনো সময় নেব।
মেয়েটার এহেন ভোলা ভালা কথায় ঠোঁট কামড়ে হাসলো অনেক।
তা দেখে ভারী অবাক হলো ইকরা। লোকটা হুটহাট এভাবে হাসছে কেন? মেয়েটার এরূপ ভাবনার মাঝে অনেক ইকরার কানে ফিসফিস করে বলে,
কে বলেছে তোমার কাছে দেওয়ার মতো কিছুই নেই? আছে আছে, অনেক কিছুই আছে। আপাতত খুব বেশি কিছু চাইবো না আমি, তুমি শুধু একটা ভেজা চুমো দিয়ে দাও আমায়, তাতেই আমার চলবে।
ফিকুচকা ইকরা অনেকের দিকে থাকা সন্দিগ্ধ চোখে অবুঝ কণ্ঠে বলে,
ভেজা চুমু আবার কি জিনিস? আশ্চর্য, এই জীবনে এই নাম প্রথম শুনলাম আমি।
অনেক ঠোঁট কামড়ে হাসে মেয়েটা ঠোঁটের দিকে নেশালো চোখে তাকিয়ে বলল,
দিবেও তো প্রথমবার। উপস সরি, এটা তো তোমার সেকেন্ড টাইম হবে, কেননা কিছুক্ষণ আগেই তো আমি টেস্ট করে নিলাম।
এ পর্যায়ে সবটাই বোধগম্য হলো ইকরার। তৎক্ষণাৎ মেয়েটার ফর্সা সুশ্রী মুখখানায় ছেয়ে গেল লাল চকচকে আভা, নাকের ডগায় এসে জমেছে মৃদু ঘামের উপস্থিতি। অনেক আর চোখে দেখলো সবটা। সে আর কোনো সময় নষ্ট না করে ছট করে উঠে বসালো টেবিলের উপর। তারপর নিজের পা দুটোর মাঝে টেনে আনলো মেয়েটাকে খানিকটা নিজের কাছে। ইকরার নত মুখটা খানিক উঁচুতে তুলে হাসকি স্বরে বলল,
তুমি সর্বনাশী মেয়ে।
বুঝলো না ইকরা, তাকালো হতবাক চোখে। অনেক মুগ্ধ হাসলো এবারেও। মেয়েটা লাল চুকচুকে নাকের জায়গায় আলতো করে চুমু খেয়ে বলল,
ভীষণ তৃষ্ণার্ত আমি, আমার এই অস্বাভাবিক তৃষ্ণাটা মিটিয়ে দাও মায়াবিনী।
লজ্জা আড়ষ্ট হয়ে গেল ইকরা। চোখ দুটো খুলে রাখা দায় হয়ে পড়েছে এ মুহূর্তের জন্য। অনেক তাকালো একবার পর করে নিচ উদ্দিকে ফের চেপে ধরলো ইকরা নরম সিক্ত অধৈর্যরা। ইকরা থমকায় এক মুহূর্তের জন্য তার হৃদস্পন্দন কয়েকটা বিট মিস হয়েই যেন গিয়েছে। ইতিমধ্যে তার ক্ষুদ্র বদনখানিও কাঁপছে মৃদু মন্দ। অনেক আলতো করে আগলে নিল মেয়েটাকে নিজের সঙ্গে। তার অধৈর্য আর বেসামাল স্পর্শে ভেঙে পড়েছে ইকরা। তা টের পেতেই মেয়েটাকে নিজে দু হাতে বাহুর ভীষণভাবে আগলে নিল অনেক। প্রায় মিনিট পাঁচেক পর থামলো ছেলেটা। উচ্চপুট ছেড়ে দিল মেয়েটা। ইকরা ছাড়া পেয়ে হাঁপাচ্ছে ভীষণ। এদিকে অনেক নিজের ঠোঁটটা খানিক টেস্ট করে নিয়ে বলতে লাগলো,
লিপস্টিকটা কি চেরি ফ্লেভার ছিল নাকি জান?